প্রত্যেকের ঘরেই এইরকম ছেঁড়া নাইটি থাকে বা রং জ্বলে যায় সেই নাইটি থাকে। এত টাকা দিয়ে কিনে আর ফেলতেও ইচ্ছে করে না, আবার রাখাও যায় না। তো পুরনো নাইটি দিয়ে আজকে তোমাদেরকে একটা পাপোশ বানিয়ে দেখাবো একদম কম সময়ে আর বিনা খরচে, খুব সহজ পদ্ধতিতে। এটা বাচ্চারাও বানাতে পারবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা তো শুরু করেই দিয়েছি। প্রথমে আমি নাইটিটাকে এরকম পিস পিস করে নিচ্ছি, তোমরা কেটেও নিতে পারো। আমি এক সাইডে একটু কাট করে ছিঁড়ে নিয়েছি। এরকম করে পুরো নাইটিটা আমি কেটে নেব। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে পুরনো জিনিস দিয়ে, তো তোমরা গিয়ে দেখে নিতে পারো, আশা করি ভালো লাগবে। পুরো নাইটিটা আমি এরকম করে কেটে নিয়েছি বা ছিঁড়ে নিয়েছি, তোমরা ছিঁড়তেও পারো বা কাটতেও পারো, অসুবিধা নেই। তো তিনটে টুকরো নিয়েছি, নিয়ে তিনটে টুকরোর যে কোনা কর্নারগুলো আমি একসাথে বেঁধে নেব। তোমরা চাইলে এখন সেলাইও করে নিতে পারো, তো আমি সেলাই করব না, আমি বেঁধেই নেব। তো বেঁধে নিয়ে এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা চুলে যে বেনুনি করি সেম একইভাবে আমি বেনুনি করব। খুবই সহজ এই পাপোশ বানানো আর দেখতেও খুব সুন্দর লাগে।
আমি এই যে বেনুনি করে নিয়েছি, আমি এতটুকু করেছি, পরে আবার করে নেব। তো এই যে প্রথমে এরকম করে একটু প্যাচ দিয়ে ভালো করে একটু ঘুরিয়ে সেলাই করে নেব। এখানে অবশ্যই ভালো সুতো নিতে হবে আর প্রত্যেকটা কণা ধরে ধরে সেলাই করতে হবে। আর এই পাপোশ অনেক দিন টেকসই হয়। ঠিক এইভাবে আমি পুরোটা সেলাই করে নেব। এই যে প্রত্যেকটা কর্নার ধরে ধরে সেলাই করতে হবে আর খুব ভালোভাবে পারলে আর একবার সেলাই করে নিতে পারো, তাহলে আর বেশি ভালো হবে। নাইটির অল্প কিছু অংশ দিয়ে আমি এটা বানিয়েছি, পুরো নাইটি দিয়ে বানালে অনেক বড় একটা পাপোশ তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।